ফাইল গায়েব হয়ে যায়, সচিবালয়ের মধ্যে আগুন ধরে। আমার কাছে ভালো কিছু ঠেকছে না, যে কী রূপ হবে, কোন পর্যায়ে নিয়ে যাবে সেটা আমরা বলতে পারি না। কারণ আজকে সাইবার সুরক্ষা অধ্যাদেশের যে আমরা রূপটি দেখছি, সেই রূপটিতে আমার কাছে ভালো কিছু ঠেকছে না। আমার কাছে মনে হচ্ছে ডালের মধ্যে কিছু কালো পদার্থ রয়েছে বলে মনে হচ্ছে। তাই বন্ধুরা আমার, চারিদিকের বিভিন্ন ঘটনায় আমরা শঙ্কিত, আমরা ভয়ার্ত। ব্যক্তিগত ভয়ের জন্য নয়, রাষ্ট্রের নিয়ে আমাদের ভয় হয়। আমরা এর আগেও দেখেছি, যখন কোনো সচিব কোনো মন্ত্রীর বিরুদ্ধে জনগণের মধ্যে থেকে প্রতিবাদ আসে, তখনই আপনার সচিবালয়ের ফাইল গায়েব হয়ে যায়, সচিবালয়ের মধ্যে আগুন ধরে। গতকাল মধ্যরাতের যে আগুন, সে আমরা জানি না, আমি কোনো মুখরোচক কথা বলতে চাই না, এই আগুনে অনেক নথিপত্র পুড়ে গেল, কিন্তু একটি ঘটনা আরেকটি ঘটনাকে সন্দেহ তৈরি করে। গতকালই আমরা সংবাদপত্রে দেখেছি যে একটি সরকার কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছে সরকারের পক্ষ থেকে। এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে এই আগুন, এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। তো বন্ধুরা আমার, আমি এই বিষয়ে এটাই বলতে চাই, একেবারে উচ্চ পর্যায়ে নিরপেক্ষ ব্যক্তিকে দিয়ে একটা তদন্ত হওয়া উচিত। কারণ গতকাল শেখ হাসিনার এবং তার দোসরদের কিছু নথি চাওয়ার পর সচিবালয়ের অনেক নথি পড়ে যাওয়া এবং ভয়াবহ অগ্নিকাণ্ড, এইটা মানুষকে ভাবিয়ে তুলেছে, মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে। যাই হোক, আমার বক্তব্য শেষ, অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন। আমি শুধু এইটুকুই আপনাদের সামনে বলতে চাই যে হয়তো সামনে আরও দুর্যোগ দুর্বিপাক জাতীয়তাবাদী শক্তিকে অতিক্রম করতে হবে, কিন্তু আমাদের সামনে যে প্রেরণা, আমরা কি, আমাদের অবদান তো কিছু নাই। এদেশের লক্ষ কোটি মানুষের যিনি আশা আকাঙ্ক্ষার প্রতীক, জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার যিনি প্রতীক, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া কদিন আগেই তাকে কারাগারে নিয়ে যাওয়ার কদিন আগেই তার চোখ অপারেশন করা হয়েছিল। তাকে রাখা হয়েছে একটি ভাঙা ধ্বংসস্তূপের কারাগারের মধ্যে, চারিদিকে ধুলা উড়ে, যেখানে চোখের অপারেশন আছে। তার উপর যে নিপীড়ন নির্যাতন, তার উপর যে ভয়াবহ তাকে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার যে প্রচেষ্টা নেওয়া হয়েছে, সেটা তো আমরা চোখে দেখেছি। তার তুলনায় আমাদের নিপীড়ন নির্যাতন তো কিছুই নয়। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজ 17 বছর দেশে আসতে পারেন না, এরপরেও তার বিরুদ্ধে মামলা, এরপরেও তার বিরুদ্ধে সাজা। এটা কি একটি ভয়ঙ্কর নিপীড়ন নয়? স্বয়ং দলের যারা প্রতীক, তারা যে নিপীড়ন সহ্য করেছেন, যে নির্যাতন সহ্য করেছেন, এটা গোটা দেশ, জনগণ এবং জাতীয়তাবাদী শক্তির কাছে আমাদেরকে এটি আরও শক্তি, আমাদেরকে সংগ্রাম এবং যে কোনো প্রতিবাদে আমাদেরকে আরও বেশি বেগবান করে, আমাদেরকে আরও বেশি শক্তিশালী করে যে আমাদের নেতৃত্ব যখন এত অত্যাচার সহ্য করেছেন, সুতরাং যতই বাধা আসুক আমরা এই বাধাকে অতিক্রম করতে পারবো।